সূরাতুল কমর মাক্কিয়াহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকতারাবাত, নিকটে এসে পড়েছে, আস-সাআতু কিয়ামত, ওয়ানশাক্কাল কমারু, এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। ওয়া ইয়ারাউ, আর যদি তারা দেখে, আয়াতান, কোন মুজিজা, ইউরিদু, তবে এত টালবাহানা করে, ওয়ায়াকুলু, এবং বলে, সিহরুম মুস্তামির, জাদু, এখনই এর অবসান ঘটবে। ওয়াকাযযাবু, আর তারা অবিশ্বাস করেছে, ওয়াত্তাবাউ আহওয়াআহুম, এবং নিজেদের প্রবৃত্তির অনুসরণ করেছে। ওয়া কুল্লু আমরিন মুস্তাকির, আর প্রত্যেক বস্তু স্থিতিশীল হয়ে যায়। ওয়ালাকাদ জাআহুম, আর তাদের নিকট পৌঁছেছে, মিনাল আনবাই, এ পরিমাণ সংবাদ, মা ফিহি মুসদাজার, যাতে সাবধান বাণী রয়েছে, হিকমাতুম বালিগাতুন, অর্থাৎ উচ্চ স্তরের জ্ঞান অর্জনের উপাদান রয়েছে। ফামা তুগনিন নুযুর, বস্তুত ভীতি সঞ্চারক বস্তুসমূহ তাদের কোনো উপকারে আসে না। ফাতাওয়াল্লা আনহুম, সুতরাং আপনি তাদের সম্পর্কে কোনো চিন্তা করবেন না। ইয়াউমা ইয়াদউ দাঈ, যেদিন এক আহ্বানকারী ফেরেশতা ডাকবে, ইলা শাইইন নুকুর, এক অপ্রীতিকর বস্তুর দিকে। খুশআন আবসারুহুম, আর তাদের নয়নসমূহ অবনমিত হবে। ইয়াখরুজুনা, এরূপে বের হতে থাকবে, মিনাল আজদাসি, কবরসমূহ হতে, কাআন্নাহুম জারাদুম মুনতাসির, যেমন পঙ্গপাল ছড়িয়ে পড়ে। মুহতুঈনা ইলা দাঈ, আহ্বানকারীর দিকে দৌড়ে যেতে থাকবে ভীত বিহ্বল হয়ে। ইয়াকুলুল কাফিরুনা, কাফেররা বলবে যে হাদা ইয়াউমুন আসির, এ দিনটি বড় কঠিন। কাযযাবাত ক্বাবলাহুম, তাদের পূর্বে অবিশ্বাস করেছিল, কওম নূহিন, নূহ সম্প্রদায়। ফাকাযযাবু আবদানা, অর্থাৎ আমার বান্দা নূহ আলাইহিস সালামকে অবিশ্বাস করেছিল। ওয়াকালু, এবং বলেছিল, মাজনুন, এই ব্যক্তি পাগল। ওয়াসদুজির, এবং তাকে হুমকি দেওয়া হয়েছিল। ফাদাআ রাব্বাহু ফাদাআ রাব্বুহু, তখন নূহ নিজের ফাদাআ রাব্বাহু, তখন নূহ নিজের প্রভুর নিকট দোয়া করলেন, ইন্নী মাগলুবুন, আমি পরাভূত, ফাংতাসির, অতএব আপনি প্রতিশোধ গ্রহণ করুন। ফাফাতাহনা, অতঃপর আমি খুলে দিলাম, আবওয়াবা সামাই, আসমানের দ্বারসমূহ, বিমাইম মুনহামির, অধিক বর্ষণকারী পানি দ্বারা। ওয়াফাজ্জারনাল আরদা উয়ুনান, এবং জমিন হতে ফোয়ারাসমূহ জারি করে দিলাম। ফালতাকাল মাউ, অতঃপর উভয় পানি সম্মিলিত হলো, আলা আমরিন আলা আমরিন কদ কুদির, অবধারিত কাজের জন্য।
ওয়াহামালনাহু, আর আমি নূহকে আরোহণ করালাম, আলা যাতি আলওয়াহিন ওয়া দুসুর, তক্তা ও পেরেকযুক্ত নৌকাতে, তাজরি বিআয়ুনিনা, যা আমার তত্ত্বাবধানে চলছিল, জাযাআন, এ সবকিছু তার প্রতিশোধ গ্রহণের জন্য করেছিলাম, লিমান কানা কুফির, যার অমর্যাদা করা হয়েছিল। ওয়ালাকাদ তারাকনাহা, আর আমি তাকে থাকতে দিলাম, আয়াতান, উপদেশ গ্রহণের জন্য, ফাহাল মিন মুদ্দাকির, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? ফাকাইফা কানা, অনন্তর কিরূপ হলো, আযাবি, আমার আযাব, ওয়া নুদুর, ও ভীতি প্রদর্শন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, আর আমি কুরআনকে সহজ করে দিলাম, লিযিকরি, উপদেশ গ্রহণের জন্য, ফাহাল মিন মুদ্দাকির, আচ্ছা কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? কাযযাবাত আদুন, আদ সম্প্রদায় অবিশ্বাস করেছিল, ফাকাইফা কানা, সুতরাং কিরূপ হলো, আযাবি, আমার আযাব, ওয়া নুদুর, ও ভীতি প্রদর্শন। ইন্না আরসালনা, আমি পাঠালাম, আলাইহিম, তাদের প্রতি, রিহান সরসরান, এক প্রবল ঝঞ্ঝা বায়ু, ফি ইয়াউমি নাহ ফি ইয়াউমি নাহসিম মুস্তামির, এক চির অশুভ দিনে, তানজিউন নাসা, তা মানুষকে এমন ভাবে উপড়ে ফেলেছিল, কাআন্নাহুম, যেন তারা আজাজু নাখলিম মুনকাইর, যেন তারা উৎপাদিত খরজুর বৃক্ষ। ফাকাইফা কানা, অনন্তর কেমন হলো, আযাবি, আমার আযাব, ওয়া নুদুর, ও ভীতি প্রদর্শন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, আর আমি কুরআনকে সহজ করে দিয়েছি, লিযিকরি, উপদেশ গ্রহণের জন্য, ফাহাল মিন মুদ্দাকির, অতএব কেউ উপদেশ গ্রহণকারী আছে কি? কাযযাবাত সামুদু, সামুদ সম্প্রদায় অবিশ্বাস করল, বিন নুদুর, রাসূলগণকে, ফাকালু, আর বলল, আবাশ আবাশারাম মিন্না ওয়াহিদান ওয়াহিদান নাত্তাবিউহু, আমরা কি এমন ব্যক্তির অনুসরণ করব যে আমাদের মতো মানুষ এবং একা? ইন্না ইযাল্লা ফি যালালিন ওয়া সুউর, তবে এমত অবস্থায় আমরা মহাভুল ও পাগলামির মধ্যে পড়ে যাব। ওয়া উলকিয়া যিকরু আলাইহি, তবে কি কেবল তারই উপর ওহী নাজিল হলো, মিন বাইনিনা, আমাদের সকলের মধ্যে, বাল হুয়া, বরং এ ব্যক্তি, কাযযাবুন আশির, বড় মিথ্যাবাদী ও অহংকারী। সায়ালামুনা গদান, তারা শীঘ্রই জানবে যে, মানিল কাযযাবুল আশির, কে মিথ্যাবাদী অহংকারী ছিল। ইন্না মুরসিলুন নাকাতি, আমি উট বের করেছি, ফিতনাতাল লাহুম, তাদের পরীক্ষার জন্য, ফারতাকিবহুম, অতএব আপনি তাদেরকে লক্ষ্য করতে থাকুন, ওয়াসতাবির, এবং ধৈর্য ধরে থাকুন। ওয়া নাব্বিহুম, আর তাদেরকে বলে দিন যে, আন্নাল মাআ, কূপের পানি, ইসমাতুম বাইনাহুম, তাদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে, কুল্লু শিরবিম মুহতাদর, প্রত্যেকেই নিজ নিজ পালাক্রমে উপস্থিত হবে।
ফানাদাউ সাহিবাহুম, পরন্তু তারা তাদের বন্ধু কেদারকে ডাকলো। ফাতাআতা ফাআকর, অনন্তর সে আঘাত করলো এবং মেরে ফেললো। ফাকাইফা কানা, অতএব অতএব কেমন হলো আযাবি, আমার আযাব, ওয়া নুযুর, ও ভয় প্রদর্শন। ইন্না আরসালনা আলাইহিম, আমি তাদের উপর পাঠালাম সাইহাতা ওয়াহিদাতান, একটি মাত্র ধ্বনি। ফাকানু কাহাশিমিল কাহাশিমিল মুহতাদির, ফলে তারা এমন হয়ে গেল যেমন কাটার বেড়া নির্মাণকারীর বেড়ার শঙ্ক চূর্ণ চূর্ণসমূহ। ফাযুকু, স্বাদ গ্রহণ করো, আযাবি, আমার আযাব, ওয়া নুযুর, এবং ভয় প্রদর্শনের। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, আর আমি কুরআনকে সহজ করে দিয়েছি, লিযিকরি, উপদেশ গ্রহণের নিমিত্তে। ফাহাল মিন মুদ্দাকির, সুতরাং কোন উপদেশ গ্রহণকারী আছে কি? ওয়ালাকাদ জাআ, আর এসেছিল, আলা ফিরআউনা, ফিরআউন বংশীয়গণের নিকট, আন নুযুর, ভয় প্রদর্শনের বহু বিষয়। কাযযাবু বিআয়াতিনা কুল্লিহা, তারা আমার সমস্ত নিদর্শনকে অবিশ্বাস করলো। ফাআখাযনাহুম, অতএব আমি তাদেরকে পাকড়াও করলাম, আখযা আজিজিম মুকতাদির, পরাক্রান্ত শক্তিমানের মতো। আকুফারুকুম খায়রুম মিন উলাইকা উলাইকুম, তোমাদের মধ্যে যারা কাফের তাদের মধ্যে কি এদের অপেক্ষা অধিক কোনো শ্রেষ্ঠত্ব আছে? আমলাকুম বারাআতুম ফিজ জুবুর, নাকি তোমাদের জন্য আসমানি কিতাব সমূহে কোনো অব্যাহতি রয়েছে? আম ইয়াকুলুনা, নাকি তারা বলে যে নাহনু জামিউম মুনতাসির, আমাদের এমন দল রয়েছে যারা বিজয়ী থাকবে। সায়ুহজামুল জামউ, অচিরেই এ দল পরাজিত হবে। ওয়ায়ুওয়াল্লুনাল দুবুর, এবং পৃষ্ঠ প্রদর্শন পূর্বক পলায়ন করবে। বালি সাআতু, বরং কিয়ামত, মাউইদুহুম, তাদের জন্য প্রতিশ্রুত রয়েছে। ওয়াসাআতু আদহা ওয়া আমর, আর কিয়ামত বড় কঠোর ও তিক্ত কর। ইন্নাল মুজরিমিনা, এ অপরাধীরা, ফি দলালি ওয়া সুউর, ভ্রান্তি ও নির্বুদ্ধিতার মধ্যে রয়েছে। ইয়ামা ইউসহাবুনা, যেদিন তাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে, ফিন নারি, দোজখের মধ্যে, আলা হুজুহিহিম, তাদের মুখমণ্ডলের উপর ভর করিয়ে, যুকু মাসসা সাকর, তখন তাদেরকে বলা হবে দোজখের স্পর্শ আস্বাদন করো। ইন্না কুল্লা শাইইন, আমি প্রত্যেক বস্তুকে, খলাকনাহু, সৃষ্টি করেছি, বিকদার, পরিমাণ দিয়ে। ওয়ামা আমরুনা ইল্লা ওয়াহিদাতুন, আমার হুকুম এমন একবারই হয়ে যাবে, কালামহিম বিল বাসর, যেমন চক্ষুর পলক। ওয়ালাকাদ আহলাকনা, আর আমি ধ্বংস করে ফেলেছি, আশিয়াআকুম, তোমাদের স্বপন্থীদেরকে। ফাহাল মিন মুদ্দাকির, আচ্ছা উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? ওয়া কুল্লু শাইইন ফাআলুহু, আর এরা যা কিছুই করে থাকে ফিজ জুবুর, সবই আমলনামা সমূহে লিপিবদ্ধ রয়েছে। ওয়াকুল্লু সগীরিন ওয়া কাবীরিন, আর প্রত্যেক ক্ষুদ্র ও বৃহৎ বিষয় মুস্তাতর, লিখিত আছে, লিখিত হয়ে আছে। ইন্নাল মুত্তাকিনা, মুত্তাকিগণ, ফি জান্নাতি ওয়া নাহার, উদ্যানসমূহ ও নহরসমূহের মধ্যে থাকবে। ফি মাকআদি সিদকিন, এক উত্তম স্থানে, ইনদা মালিকিম মুকতাদির, সর্বশক্তিমান বাদশাহের সান্নিধ্যে অবস্থান করবে।